রাজশাহীবাসী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী চার সংসদ সদস্য পদপ্রার্থী গরিবের ডাক্তার DrAbdulBari সর্দার। বক্তব্য নিয়ে আসছেন DrAbdulBari সর্দার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এগারো দল কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত উপস্থাপক, সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় সর্বজন শ্রদ্ধেয় প্রধান অতিথি সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সামনে উপস্থিত রাজশাহী এলাকার প্রাণপ্রিয় তৌহিদি জনতা এবং আমার সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, সালাম, শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী জনতা, আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন আমার আপনার প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই বিশ্বাস করি বিগত সরকারের সময়ে আমরা সুখে ছিলাম না। আমরা কি বর্তমানে সুখে আছি? কেন নাই? একটি মহলের, একটি দলের চাঁদাবাজি, দখলদারিত্ব, পুকুর দখল, ঘাট দখল, সিএনজি স্ট্যান্ড দখল, দখলের রাজত্ব কায়েম করে, চাঁদাবাজির রাজত্ব কায়েম করে গোটা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে। কথা ঠিক কিনা? আমরা এর থেকে পরিত্রাণ চাই। আমাদের বন্ধুরা বলেন তাদের হাতে নাকি আমাদের সম্মানিতা মা ও বোনেরা নিরাপদ। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকে ইন্টারনেট ফেসবুক খুলুন, দেখুন বাংলাদেশের প্রতিটি গ্রামে, অঞ্চলে, পাড়ায়, মহল্লায় আমার সম্মানিতা মা ও বোনেরা তাদের কাছে কিভাবে লাঞ্ছিত হচ্ছে, কটূক্তিকতার শিকার হচ্ছে। নির্বাচনের আগেই, ক্ষমতায় যাওয়ার আগেই যারা এই চিন্তা করেন তারা যে ভবিষ্যতে তাদেরকে সেফগার্ড দিবেন, এটা বিশ্বাস করা যায় না। সম্মানিত ভাইরা, স্বাধীনতা আজ চুয়ান্ন বছর অতিক্রম হলেও এদেশের জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন না হওয়ার একটি মাত্র কারণ আমি আপনাদেরকে বলতে চাই, এই গোটা বাংলাদেশটাকে যদি একটা কলস মনে করি, এই কলসের তুলা তলায় দুর্নীতি নামক একটা বিশাল ফুটা আছে। এই দুর্নীতি নামক ফুটা যদি বন্ধ করা না হয়, আমি আপনি কোনোদিনই এ জাতির ভাগ্যের পরিবর্তন করতে সক্ষম হব না। তাই আসুন আগামী দিনের নির্বাচনে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসীদের না বলি, এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।